কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবি আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলো পালিকে ধর্ম অর্থ সুখ দুঃখদায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা ঘরে এসো নবরাগরঙ্গিনী নববল ধারিণী নবদর্পে দর্পিণী নব স্বপ্ন এসো মা ঘরে এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাঁদ পদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী দায়ীকে নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরত সুন্দরী চারু পূর্ণচন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু কারিণী শত্রুবধে দশভুজে দশপ্রহরণ ধারিণী শক্তি দাও সন্তানে ಕ್ತಿ ಪ್ರದಾಯೂ ನಿೂಪೇಣ ಸಂಸ್ಥಿ ಯಾ ದೀರ್ವೂ ಬುಧಿರು ಸಂಸ್ಥಿ नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्मै नमस्तस्यै नमस्तस्यै नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः